কেউ ডাকুক না ডাকুক, এরকম বিপদের মুহূর্তে উনি কিন্তু সবার আগে পৌঁছে দিতেন একটা মানুষ নিজের হাতেই।
হ্যাঁ, যাবে। হ্যাঁ,
রবীনবাবু, এটা রবীনবাবু, স্বর্গীয় রবীনবাবুর বাড়ি। কেরালায় কাজ করতে যেদিন গেছিলো, যেদিন কেরালায় ট্রেন থেকে নামে সেই দিনই কেরালাতে ব্রেন স্ট্রোক হয়ে মারা যায়। তো তার এই পরিবারের মাধ্যমিকের একটা মেয়ে ক্যান্ডিডেট ছিল, এটা আমি আগেও বলেছি এই বিষয়টা। তো তার পড়াশোনা যাবতীয় যা বিষয়টা, সেই বিষয়টা প্রলয়বাবু, শুভঙ্করবাবু সঙ্গে তার সারা বছরের এই বিষয়টা আমরা এখানে এসে বিষয়টা প্রায় মিটিয়ে দিয়েছি এবং সারা বছর যতটুকু যা লাগে সেই হেল্পটাও করবো বলে সেই প্রতিশ্রুতি দিয়ে গেছিলাম। কিন্তু আসার পরে আর একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, সে বিষয়টা হচ্ছে যে পড়াশোনা তো একটা পারপাস, তারা সাংসারিক যে খরচ, এই মুহূর্তে যে বটবৃক্ষ ছায়ার নিচে ছিল তিনি তো হারিয়ে গেছেন, কী করে চলবে? পরিবার থেকে একটা আবেদন ছিল, সেই আবেদন অনুযায়ী আমার সঙ্গে সমীরবাবু এসেছিলেন Sagar Kotha পেজের, সেই আবেদন অনুযায়ী আপনাদের কাছে অনেকের কাছে আবেদন রাখছিলাম কম বেশি, কারণ তারা সাহায্য দিয়েছে এবং সেই সাহায্যটা পরিবারের হাতে তুলে দিয়েছে। সম্মানীয় জয়দেববাবু, জয়দেববাবু হচ্ছে খানসাবাদ উচ্চতর বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সম্মানীয় জয়দেববাবু 2000 টাকা দিয়েছেন। এবং আবেশ দাস, নন্দীগ্রামে বাড়ি, আবেশ দাস, উনি 1000 টাকা পাঠিয়েছিলেন। এবং তৎসঙ্গে মানিক দাস, এক্স আর্মি এবং হচ্ছে বিল্ডার ব্যবসায়ী, উনি 2000 টাকা দিয়েছেন, বিষ্ণুপুর বাড়ি। গোবিন্দ মান্না, ছত্তিশগড়ে CBSE বোর্ডে শিক্ষকতা করেন, উনি 1000 টাকা পাঠিয়েছেন। এবং অনুপগিরি কালীবাজার, কালীবাজার SG পাতা হাউস আছে অনুপগিরি, এবং তার সঙ্গে ওই বেনামি ফিশিংয়ের মিন পোনার বিজনেস করেন উনি, উনি 1000 টাকা পাঠিয়েছেন। আর তার সঙ্গে আমার সঙ্গে এসেছেন আর একটা বিষয়, ডাক্তারবাবু, উনি ক্যামেরায় আসছেন না, ডাক্তারবাবু আগে থেকেই অর্থটা পাঠিয়ে দিয়েছিলেন আমাকে 2000 টাকা। আজকে উনি কোনো কারণ ছুটি নিয়েছেন, ডাক্তারবাবু বাঁকুড়ায় ডাক্তারবাবু করেন, ডাক্তারি করেন বাঁকুড়া হসপিটালে ওখানে। তো এখানে স্থানীয় বিষ্ণুপুরেই বাড়ি ওনার, তো নাম প্রকাশ করছি না আমি, ওনার ইয়ে আছে। তো উনি যে এই 5 মাসের শুধু বাজার খরচ নয়, এই পরিবারটা আপাতত স্বাভাবিক ছন্দে ফেরার জন্য 5 মাসের সঙ্গে সঙ্গে আরও যদি 2 মাস 4 মাস লাগে, সেই সাংসারিক খরচটা কিন্তু উনি সম্পূর্ণ বহন করবেন। এবং শুধু সাংসারিক খরচ নয়, সারা বছরের মেডিকেল একটা আমরা জানি সিজনাল চেঞ্জেসে জ্বর, সর্দি, কাশি এবং অন্যান্য যে মেডিকেল খরচাটা যেটা আমরা স্থানীয়ভাবে সবসময় খরচা করে থাকি কম বেশি প্রত্যেকটা পরিবারে, উনি টোটাল মেডিকেল ব্যাপারটা টোটালটাই ফ্রি, কোনো পয়সা নেবেন না, মেডিসিনের জন্য নেবেন না এবং চিকিৎসা করার জন্য নেবেন না। এবং তার সঙ্গে সাংসারিক খরচ এই বাদেও আরও 2-4 মাস যদি প্রয়োজন হয়, এনারা স্বাভাবিক যদি মনে হয় যে না স্বাভাবিক সন্দেহে হয়তো আর একটু সময় লাগবে, স্যার একটু সাহায্য করলে ভালো হতো, উনি কিন্তু সেই সাহায্যটা দিয়ে যাবেন। একটা জানলাম উনি যখন জীবিত ছিলেন, এই গ্রামে কেউ মারা গেলে মানে উনি প্রায় শতাধিক মানুষকে এই 40 বছর বয়সে, 40-45 বছর বয়সে সৎকার করে 99 জন মানুষকে, 99 জন মানুষকে নিজের হাতেই, কেউ কেউ ডাকুক আর না ডাকুক, উনার এই সহৃদয়বান মানে সত্যি বা উনি সত্যি সহৃদয়বান মানুষ ছিলেন, কেউ ডাকুক না ডাকুক, এরকম বিপদের মুহূর্তে উনি কিন্তু সবার আগে পৌঁছে দিতেন একটা মানুষ নিজের হাতেই।
99 জন আমার সৎকার করছে, 99 জন। হ্যাঁ, সে যাবেই। হ্যাঁ, যাবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো সেই মানুষটাকে সাহায্য করতে পেরে আপনাদের মারফত যারা বা পোস্টটা শেয়ার করেছেন, যারা বা মনে প্রাণে চেয়েছেন, কারণ অনেক ভালো মানুষ, আমি একটা বলি, ভালো মানুষ আছে বলে হয়তো পৃথিবীটা এত সুন্দর। আপনাদের সবাইকে নতমস্তককে কুর্নিশ জানাচ্ছি। আর সেটা হচ্ছে কি, দান কখনো সমাধান না, এটা সমাধান আমিও বলছি না। তবে বটবৃক্ষের যে ছায়া নিচে ছিল, সেই বটবৃক্ষ যখন চলে যায়, তার স্বাভাবিক ছন্দে ফিরতে একটা পরিবারকে, ছোট বাচ্চা, বয়স্ক মা, স্বাভাবিক ফিরতে একটা সময় লাগে। সেই ফেরার আগে মুহূর্ত পর্যন্ত আপনার আমার প্রত্যেকেই যতটুকু পেরেছি আমাদের সহযোগিতায় পরিবারটা স্বাভাবিক ছন্দে ফিরে, সেই আশা রাখছি, সেই কামনা রাখছি। সবাইকে ধন্যবাদ ও প্রণাম।